হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমি আবার আপনাদের মাঝে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আমি আপনাদের আজকে বানিয়ে দেখাবো গমের লাল আটা দিয়ে ফুলকো একটা বড়া। এখানে মাত্র দুইটা উপকরণ লাগবে। প্রথমত গমের লাল আটা লাগবে আর হচ্ছে চিনি। তো এই তো আমি গমের লাল আটাটাকে সুন্দর করে পানি দিয়ে, অল্প অল্প করে পানি দিয়ে মেখে নিব। শক্ত একটা ডো বানাবো প্রথমত। ভালো মতো এটাকে মিক্সড করে মেখে নিতে হবে। দূর দূরান্ত থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই তো দেখতে পাচ্ছেন আমি এখন পরিমাণ মতো চিনি দিয়ে দেব। চিনি দিয়ে ভালো মতো আটাটাকে মিক্সড করে মেখে নেব যাতে চিনিটা ভালো মতো গলে যায়। তো আমি আবারও কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হয়েছে চিনিটা একটু কম হয়ে গেছে, মিষ্টির পরিমাণটা একটু কম হয়ে গেছে। তা আমি এখানে স্বাদ মতো একটু লবণও অ্যাড করেছি। তা হাত দিয়ে আপনারা ভালো মতো এটাকে মাখবেন, তাহলে বড়াটা ফুলকো ফুলকো হবে, নরম হবে, খেতে অনেক মজার হবে। আপনার বাসায় একবার হলো এটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক মজার হয়। আমাদের চাঁপাইনবাবগঞ্জে মূলত এই খাবারটা সবাই করে থাকে। তো এই তো আমি একটা কড়াই নিয়ে নিচ্ছি। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এটা ডুবো তেলে ভাজবো, সে পরিমাণ মতো আমি তেল দিয়ে দিব। তো আমি হালকা তেলটা গরম হয়ে আসলে আমি আমি যেভাবে দিচ্ছি আপনারা এভাবেই তেলের ভিতরে দিয়ে ভেজে নেবেন ভালো মতো।
তো এই তো আমি এভাবে লাল করে ভেজে নেব। তো এই তো আমি কত সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি, দেখতে অনেক সুন্দর হয়েছে। তো আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।